আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আমি সার্ভে ইঞ্জিনিয়ার মোহাম্মদ আইয়ুব আলী বলছি। আমার অফিস ঢাকা রামপুরা। আপনারা A M digital survey and কনসালটেন্টের কথা বারবারই শুনছেন, সেটারই আমি সিইও। আপনারা যদি আমার সাথে যোগাযোগ করতে চান এবং আমার সার্ভিসটা আপনারা পেতে চান বা আমাদের সেবা পেতে চান, সেই ক্ষেত্রে আমাদের সাথে অতি দ্রুত যোগাযোগ করবেন। আমাদের এখানে স্টুডেন্ট ভর্তির সংখ্যা ধীরে ধীরে বাড়তেছে। ইতিমধ্যে আমাদের মোটামুটি পাঁচ ছয়জন ছয়জনের ভিতরে চলে আসছে। আপনারা আমার এখানে সিট সংখ্যা খুবই কম, কারণ আমি দুই দুইটা সময়ে ক্লাস নেই। একটা হলো সকাল মর্নিংয়ে, আর একটা হলো ইভিনিংয়ে বিকালবেলা। তো এখন তা আপনারা আপনাদেরই সুবিধা মতো, মানে আপনারা যেটাতে ভর্তি হতে চান বা আপনার সময়টা থাকে বা সময়টা আসে, তখন কিন্তু আমরা আপনার ওই শিফটে আপনাকে দিয়ে দিই। তো এখন আপনারা যদি ভর্তি হতে চান অতি দ্রুত আসুন। আমাদের সাপ্তাহিক ক্লাস হাতির ঝিলে হয়। হাতির ঝিলে শুক্রবারে সারাদিন হয়। ওখানে আপনারা যতক্ষণ পর্যন্ত বলবেন যে না আজকে থাক, ততক্ষণ পর্যন্ত আমরা ওখানে থাকি, নামাজের বিরতি হয়। তো আপনারা যদি অ্যাজ প্র্যাকটিক্যাল কাজ শিখতে চান অতি দ্রুত, সেটা দুই মাসের মধ্যে ইনশাল্লাহ হয়ে যাবে আশা করি। তো এখানে টোটাল স্টেশন, level machine, অটোক্যাডও শেখানো হয়। তো আমরা ডিজিটাল সার্ভে সারা বাংলাদেশে সুলভ মূল্যে ডিজিটাল সার্ভেও করে থাকি। তো সেখানেও আপনাদেরকে পাঠিয়ে থাকি অ্যাজ প্র্যাকটিক্যাল কাজ জানার জন্য। তো আপনারা আমাদের এখান থেকে টোটাল স্টেশন লেভেল মেশিন ভাড়া নিতে পারবেন মাসিক চুক্তিতে, সাপ্তাহিক অথবা পার ডেতে নিতে পারবেন অ্যাসিস্ট্যান্ট সহ বা সার্ভে টিম সহ আমরা দিতে পারি। তো আপনারা অবশ্যই যোগাযোগ করবেন যারা নিতে চাচ্ছেন। তো আমাদের এখান থেকে আমরা একটা জিনিস প্র্যাকটিক্যাল কেন করাই আপনাদেরকে, আপনাদেরকে প্র্যাকটিক্যাল অ্যাজ প্র্যাকটিক্যাল করানো হয় যে আপনারা যেমন মেশিন চালানো জানলেন, সব জানলেন, কিন্তু প্রিজম বা অ্যাজ প্র্যাকটিক্যালের ফিল্ডে কিছু বুঝলেন না। সুতরাং এই মানে ঘরোয়া পদ্ধতিতে এই জিনিসগুলো শেখার কোনো দরকার নাই। সেই ক্ষেত্রে আমরা কিন্তু অ্যাজ প্র্যাকটিক্যালে নিয়ে প্রিজম কিভাবে ধরতে হবে, কোন জায়গায় ধরতে হবে, একটা জমির কিভাবে ধরতে হবে, একটা বাউন্ডারি কিভাবে ধরতে হবে, কোন ভাঁজে ধরতে হবে, সকল কিছুই কিন্তু আমরা শিখিয়ে থাকি। এবং কন্ট্যুরিংয়ের ক্ষেত্রে কোথায় আরএল কতটুকু রাখলে ভালো হয়, বা কন্ট্যুরিং কিভাবে করি, বা লেভেলিংয়ের কাজটা কিভাবে করি, উল্টা লেভেল কি, হ্যাঁ, উল্টা লেভেল কি, সিম্পল লেভেল কি, লেভেলের প্রকারভেদ আছে, আরএল ফ্লাই কি, সকল কিছু কিন্তু আমরা শিখিয়ে থাকি। তো টোটাল স্টেশনের ক্ষেত্রেও অনেকগুলো ফাংশন আছে, শুধু লেআউট আর টপোগ্রাফি সার্ভে নয়, আরও এই টোটাল স্টেশনে অনেক কাজই আছে যেটা আমাদের বাংলাদেশের আমরা অনেকেই কম জানি। তো আমরা আশা করি যে আমরা সবগুলাই আপনাদেরকে শিখিয়ে দিব। বিশেষ করে আমাদের বাংলাদেশে বিশেষ করে লাগে টপোগ্রাফি সার্ভে আর লেআউটটা, কিন্তু তারপরেও আমরা আরও কিছু জানিয়ে দিব, মানে মেশিনের যতগুলো ফাংশন আছে শিখিয়ে দেব। আমরা টাওয়ার সার্ভে, পাহাড় সার্ভে, বিভিন্ন সার্ভে কিভাবে করা হয় সেটাও আপনাদেরকে দেখাবো। তো ইনশাল্লাহ আমাদের এখানে আসলে আপনি আসলে শিখতে পারবেন কিছু আশা করি, কারণ আমার বিজনেস যে যেগুলো আছে সবই আমার সার্ভিং রিলেটেড। এই সার্ভিং রিলেটেড বিজনেসের কারণে আমার আরও আদ্যপাত্য মেলা কিছু জানতে হয়। যেমন আপনারা যদি নকশা ইম্পোজ করেন, ইম্পোজ করারও কিন্তু আমি কাজ করে থাকি, শিখিয়ে থাকি, পেনটা শিখিয়ে থাকি, মানে সকল কিছুই আমাদের এখানে পাবেন। আপনার যদি প্রয়োজন হয় নকশা লাগবে, আপনার এলাকার সিট লাগবে, আপডেট বা ওল্ড মডেল, সকল কিছুই আমরা দিয়ে থাকি। তো আমাদের এখানে অবশ্যই আপনারা আমাদের এখানে আসবেন। আর পেনটা করার জন্য যারা আমাকে এর আগে প্রশ্ন করেছিলেন বা ই করেছিলেন, তখন আমি আসলে প্যানটা অতটুকু মানে কার্যক্রমে সম্পৃক্ত ছিলাম না। এখন প্যানটাতে এবং নকশার যত কাজ আছে আমি সম্পূর্ণটাই আয়ত্ত নিয়ে আসছি শেখানোর জন্য। তো আপনারা যারা প্যানটা করতে চান, পাঁচটা ছয়টা প্লট বা দশটা প্লট, আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা অতি সূক্ষ্ম এবং অল্প মূল্যে আপনাদেরকে করে দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। কারণ আমাদের এখানে শিক্ষার্থী আছে অনেক, তো এই শিক্ষার্থীর দ্বারা কিন্তু তাদের বেতন বা ভাতা কোনো কিছু দেওয়া হয় না। তো সেই ক্ষেত্রেও আপনারা সুবিধা পাবেন। তো ম্যান পাওয়ার একজনের কাছে আমরা দুজন যাব, তিনজন যাব, সেই ধরনেরও সুবিধা পাবেন। তো সুতরাং আমরা শেখার জন্যই তাদেরকে নিয়ে যাব। তো ওদেরও শেখা হলো, আপনার কাজটাও সূক্ষ্মভাবে আমরা করে দিয়ে আসলাম। তো অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন ডিজিটাল সার্ভের জন্য, লেআউট সার্ভের জন্য, প্লট সার্ভের জন্য, পাইল পয়েন্ট সার্ভের জন্য, কন্ট্যুরের জন্য, ভলিউম ক্যালকুলেশন, তারপর প্রি কন্ট্যুর, পোস্ট কন্ট্যুরের জন্য। আপনারা যারা কোম্পানিতেও নিতে চাচ্ছেন, আমরা বিভিন্ন কোম্পানিতেও লোক ম্যান পাওয়ার দিয়ে দিয়ে থাকি। আপনারা সার্ভে ইঞ্জিনিয়ার যারা খুঁজছেন, জুনিয়র খুঁজছেন, সিনিয়র খুঁজছেন, আমরা সবই দিয়ে থাকি। কারণ আমাদের রিলেটেড হলো সার্ভিং রিলেটেড। এই সার্ভিং রিলেটেডে আমাদের এক ছাতার নিচে আপনারা অনেক কিছুই পাবেন বলে আমি আশা করি। তো অবশ্যই আপনারা একটু কষ্ট করে হলেও আমাদের সাথে যোগাযোগ করবেন।
যেন আপনাদের উপকার করতে পারি এবং আপনারাও জানে ভালো একজন স্টুডেন্ট বা একজন জব হোল্ডার নিতে পারেন, সেজন্য আমরা চেষ্টা করব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।